আপনি যদি ভাবেন স্বল্প খরচে একটা মুরগির খামার করবেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। জামালপুরের দেওয়ানগঞ্জের বিভিন্ন জায়গায় গড়ে উঠেছে ডিম দেয়া মুরগির খামার। এসব খামারে জীবনের মোড় ঘুরিয়ে দিচ্ছেন অনেক বেকার যুবকের। অনেক শিক্ষিত যুবক বর্তমানে চাকরি ছেড়ে কৃষি খামারের দিকে নিজেকে মনোনিবেশ করছেন। আজ তেমনই এক সফল খামারির কাছে এসেছি, শুনে আসবো তার সফলতার গল্প। বাণিজ্যিকভাবে যদি আপনারা খামার করতে চান, মুরগির খামার, যেসব মুরগিতে ডিম দেয় এসব কিন্তু হাজার হাজার টাকা কিন্তু আপনার লাভ মাসিক বা বাৎসরিকভাবে কিন্তু আপনি লাখ লাখ টাকা লাভের অংশ নিতে পারেন। আপনাদের আজকে সাথে নিয়ে আমি এরকম যে ডিম দেয় এরকম ডিম পাড়া মুরগি একটি খামারে চলে এসেছি। চাষি ভাই এখানে যে আছে, যে খামারি, তার সাথে কথা বলবো, বিস্তারিত জেনে আসবো কিভাবে মুরগি উৎপাদন করে বা কিভাবে বাণিজ্যিকভাবে ডিম বিক্রি করে সে সম্পর্কে বিস্তারিত জেনে আসবো। ডিম উৎপাদনকারী মুরগিকে বলা হয় লেয়ার মুরগি। তারা বিশেষ ধরনের এক খাবার পায় যাতে প্রতিদিন গড়ে একটি করে ডিম দিতে সক্ষম। এসব খাবারে থাকে প্রোটিন, ক্যালসিয়াম, ভিটামিন এবং মিনারেল, যা মুরগির স্বাস্থ্য ও ডিমের গুণগত মান ঠিক রাখে। প্রতিদিন একটা মুরগি এভাবে কিন্তু আপনাকে একটা করে ডিম দিয়ে উপহার দিবে। এসব ডিম বিক্রি করে আপনি প্রতি মাসে হাজার হাজার থেকে অনেকে আবার লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন।
2000-2200 টাকা দাম পড়ে খাদ্য খাইতে খাইতে। ডিম দেয় 2 মাস, 2 বছর, 2 বছর ডিম দেয়। লাভ এটা তেমন হয় না, এখন বাজার কম। একটা ডিমের পিছনে তো এমনি 8.5 টাকা খরচ করে জায়গা, কিন্তু লাভ হয় না। এবারে অসুখ বিসুখ আছে, ওষুধপাতি দেওয়া লাগে, স্যালাইন দেওয়া লাগে, এখন গরম দিন স্যালাইন দেওয়া লাগে। খাদ্য খাওয়া বাদে হাগুড়ি নিঃশ্বাস নিতেছে। একটা মুরগি 2 বছর ডিম দেবো, কিন্তু 2 বছর আসা যাব না। 18 মাস পরে ডিম কমিয়ে আসবো, কোনোটা পারবো কোনোটা পারবো না। টোটাল খরচ প্রতিদিন পরে 15,000 টাকা খরচ যায়।
তাহলে একটা মাসে তাহলে আনুমানিক যদি বিক্রি হয় আনুমানিক কত টাকা লাভ থাকতে পারে খরচ টরচ সহ এরকম কিছু?
খরচ সহ এখানকার বর্তমানে যে বাজার হিসেবে 40-45 এরকমই লাভ হলো আর কি।
45,000 টাকা, মানে সবকিছু খরচ, কারেন্ট বিল বা খাদ্য সহ এত টাকা খরচ করে
এগুলো সম্পূর্ণ খাদ্যের উপরে খরচ হয় 15,000 টাকা।
15,000, 1800 মুরগিতে, সরি 1900 মুরগিতে 15,000 টাকা মাসে যায়।
1900 মুরগি।
ডিম উৎপাদনের জন্য শুধু ভালো খাবার নয়, মুরগির সঠিক পরিচর্যাও এর গুরুত্বপূর্ণ অংশ বহন করে। খাঁচা পরিষ্কার রাখা, পর্যাপ্ত আলো বাতাস প্রবেশ করা, সময় মতো পানি দেওয়া, এসব মিলে ডিমের উৎপাদন বাড়ায়। জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলায় এসব হাজারো খামার গড়ে উঠেছে, যা শুধু ডিম উৎপাদন করছে না, করছে নতুন কর্মসংস্থানের সৃষ্টি।